উনআশিতম স্বাধীনতা দিবস পালনে রাজীব গান্ধী ফাউন্ডেশন তাদের প্রিয় মানুষ তথা প্রিয় নেতা মইনুল হকের অনুপস্থিতজনিত অভাব অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে স্মরণ করল। প্রতি বছরই ফরাক্কা ব্যারেজ সহ ফরাক্কার বিভিন্ন স্থানে, বিশেষ করে স্বাধীনতা দিবসে বহু জায়গায় জাতীয় পতাকা উত্তোলন করতেন তিনি। গত তেইশে জুলাই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি, কিন্তু তার এই অসুস্থতা এতটাই ক্রিটিক্যাল বা কঠিন অবস্থার সৃষ্টি করবে এটা কেউ ভাবতেই পারেননি। এখনও তিনি রাজধানী কলকাতায় নিউরো বিভাগে ভর্তি রয়েছেন। মইনুল হকের অনুগামী সহ আরও বিশিষ্ট মানুষজনেরা মইনুল হক আবার যাতে মানুষের মধ্যে আগের মতোই ফিরে আসতে পারেন এর জন্য সকলেই ওনার সুস্থতা কামনা করেছেন। যদিও রাজীব গান্ধী ফাউন্ডেশনে স্বাধীনতা দিবসের উদযাপন এই বর্ষিয়ান রাজনীতিবিদ, যে মানুষটির সঙ্গে যে কোনো মানুষ যে কোনো সমস্যা নিয়ে ব্যক্তিগতভাবে পাশে বসে সহজভাবে আলোচনা করতে পারতেন, যার মানুষের কথার শোনার আগ্রহ ছিল অপরিসীম, এমন একজন প্রিয় মানুষের অনুপস্থিতি অত্যন্ত বেদনার্ত ও ভারাক্রান্ত হৃদয় এবং মন নিয়েই জাতীয় পতাকা উত্তোলনের সাথে সাথে আরোগ্য কামনা করলেন আবারও তাঁর অনুগামীরা তাদের প্রিয় নেতা মইনুল হকের। দেখতে থাকুন বিস্তারিত আমাদের খবরে। যদিও ওনার অনুপস্থিতিতে পতাকা উত্তোলন করেন ওনার সন্তান রাহুল হক, বক্তব্য রাখেন মইনুল হকের সর্বক্ষণের রাজনৈতিক সঙ্গী ওবায়দুর রহমান। দেখতে থাকুন রাজীব গান্ধী ফাউন্ডেশনে স্বাধীনতা দিবস উদযাপনের সেই ছবি ও চিত্র।
স্মরণে রাখতে হচ্ছে। আজকে রাজীব গান্ধী ফাউন্ডেশনে যে পতাকা উত্তোলন, আজকের এই পতাকা উত্তোলন আমাদেরকে আসতে হয়েছে। সত্যি ভীষণ আমাদের আজকে কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, আমাদের সকলেরই মন ভীষণ ভারাক্রান্ত যে আজকে আমাদের মাঝে দাদা উপস্থিত হতে পারেননি। আজকে দাদা একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে আছেন, তিনি কলকাতার নিউরো সায়েন্সে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমাদের দুটো কথা বলতেও গলা ভারী হয়ে যাচ্ছে যে আজকে আমরা কোন জায়গায় এসে পৌঁছেছি। তবে হ্যাঁ, আমরাকে প্রকৃতির নিয়ম মেনে নিতে হবে, কেননা মানুষ কখনো সুস্থ কখনো অসুস্থ, এটা প্রকৃতির নিয়মেই হয়। তো তাই আপনাদের বলবো যে আজকের এই দিনটি আমাদের কাছে সত্যি খুবই গুরুত্ব, কেননা আমাদের এই দিনটি পাওয়ার জন্য, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট এই দিনটি পাওয়ার জন্য আমাদের একশো নব্বই বছর, প্রায় দুশো বছর আমাদেরকে অপেক্ষা করতে হয়েছিল। কেন?
ধীরে ধীরে তাদের ব্যবসাকে এমনভাবে ভারতবর্ষের মধ্যে বিস্তার লাভ করলো যে তারা ভারতবর্ষটাকে তাদের নিজের করায়ত্তে করে নিল। যখন তারা ভারতবর্ষটাকে টোটালটাকে নিজের করায়ত্তে করলো, নিজেদের আয়ত্তে করে নিল, নিজেদের ক্ষমতা ভোগ করতে শুরু করলো, তারা কি শুরু করলো? তারা যারা ভারতবর্ষের মানুষ, যারা ভারতবর্ষের যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে, বিনা পয়সায় কাজ করিয়ে তাদেরকে কাজ করিয়ে পয়সা দিত না। যারা আদিবাসী মহিলা, যারা আদিবাসী পুরুষ, তাদেরকে কাজ করিয়ে নিয়ে পয়সা দিত না, তাদেরকে দাসীদের মতো করে খাটাতো। যারা দলিত, যারা পিছিয়ে পড়া, তাদেরকে তারা তারা তাদের অফিসের, তাদের বাড়ির, তারা যেন সকলকে দাসে পরিণত করলো, তারাকে চাকর বাকরের মতো ব্যবহার করতে শুরু করলো। এবং প্রত্যেকটা অফিসে, প্রত্যেকটা আদালতে, বিভিন্ন ধরনের যে সমস্ত অফিস, সমস্ত জায়গাতে ভারতীয় মানুষের উপরে অন্যায় অত্যাচার শুরু করলো। এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ভারতীয়রা ধীরে ধীরে ঐক্যবদ্ধ হয়ে গর্জে উঠতে শুরু করলো। আমরা ভারতবাসী, এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি, আমরা ভারতবর্ষের এক একজন প্রাণ পুরুষ। ভারতবর্ষের মানুষের উপরে যেভাবে অন্যায় অত্যাচার হচ্ছে, এই অন্যায় অত্যাচারকে কখনোই মেনে নেওয়া যায় না। তাই ব্রিটিশদের বিরুদ্ধে মানুষ ধীরে ধীরে গর্জে উঠতে শুরু করলো। ভারতবর্ষের মানুষ ধীরে ধীরে ঐক্যবদ্ধ হতে শুরু করলো।
আপনাদের একটা বিষয় বলি যে আজকে দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট, এই দিনটি আমাদের কাছে ভীষণ গর্বের, ভীষণ আনন্দের সারা দেশবাসীর কাছে। সারা দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে যেভাবে এই দিনটি পালিত হচ্ছে, ঠিক সেইভাবেই মর্যাদার সঙ্গে আমাদের এই রাজীব ফাউন্ডেশনও এই দিনটি মর্যাদার সঙ্গে পালিত হলো। আপনি যেটা বললেন সেটা সত্যি আমাদের কাছে ভীষণ দুঃখের। আমরা সকলেই আজকে ভীষণ ভারাক্রান্ত, আমাদের কারোরই মন ভালো নেই, কেননা আমরা সকলেই আমাদের সকলের প্রিয় নেতা, জনগণের জননেতা, ফরাক্কার দীর্ঘদিনের যিনি বিধায়ক ছিলেন, তাকে আমরা আমাদের মাঝে আজকে উপস্থিত হতে দেখতে না পেয়ে আমাদের ভীষণ খারাপ লাগছে যে উনি একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে আছেন, আজকে কলকাতার নিউরোসায়েন্সে ভর্তি আছেন। তবে আমরা সমস্ত কর্মীরা ভীষণভাবে আশাবাদী যে উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন এবং ফরাক্কার মানুষের জন্য তিনি সেবা করবেন। এ আশা আমরা সমস্ত কর্মীরা, সমস্ত ফরাক্কার মানুষ আমরা এ আশা করছি।
স্বাধীনতা দিবসের আপনাদের সহোদয় শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের আশীর্বাদ আর ঈশ্বরের কাছে যে প্রার্থনা আপনারা করছেন, আল্লাহ তাআলাকে দোয়া করছেন আমার বাবার সুস্থর জন্যে, ওনার অনেক উন্নতি হয়েছে। আপনারা এই দোয়া আর এই আশীর্বাদ সবসময় দিতে থাকুন, যেন তাড়াতাড়ি বাবা আমাদের সমীপ দাঁড়িয়ে উঠতে পারেন। ইতিমধ্যে আমার নিজের বক্তব্য আমি শেষ করছি। ধন্যবাদ।